Hi friends, welcome back to my channel Maha kabi's ব্লগে সবাইকে স্বাগত। এখান থেকে ব্লগটা স্টার্ট করছি, কেমন লাগছে আমাকে দেখে বলো। আর দেখো ফাইনাল লুক, রেডি হয়ে একদম বেরিয়ে পড়েছি। ওরা এখনও বেরোয়নি, আমি বেরিয়ে পড়েছি। দেখো একদম পারফেক্ট সেজে, কেমন লাগছে ঝটপট কমেন্টে বলো। এই দেখো আমি আবার এখানে এই দেখো ফুল দিয়েছি মাথায়। যখনই করি তখনই এরকম খেপাই। তা কেমন লাগছে আর আমার টাকলুটাকে কেমন লাগছে দেখে বলো। এই টাকলু টাকলু চুল কেটেছে এখানে, এখানে পুজো দিতে গেলে চুল কাটতে হয়। তা বললো যে যখন পুজো দেবই যখন চুল কেটেই পুজো দিই। তা কালকে তো তোমাদেরকে দেখিয়েছি, তা আজকে আবার একটু ঠাকুর দেখতে বেরোবো। এখানে কয়েকটা মন্দির আছে, সেখানে যাব। চলো যেটুকু পারি তোমাদেরকে দেখাবো। আর আমাকে কেমন লাগছে অবশ্যই বলবে। আর এখানে প্রচুর ঠান্ডা, গাছপালায় সেরকম রোদ দেখা যায় না সহজে। আমরা এখন সবাই মিলে এখন ঠাকুর দেখতে বেরোবো। চলো তোমার
এখানে বাবা আর মণি দাঁড়িয়ে আছে ছবি তুলবে বলে। ভিডিও তুললাম এবং ছবিও তুলেছি, দেখো কেমন লাগছে।
ওরে দেখো ঢুঙুনি, হাই হাই করে দাও মামা, এই যে হাই করে দাও, হাই। চলো এখন আমরা বেরিয়ে পড়েছি, ঠাকুর দেখবো, তোমাদেরকেও দেখাবো, তোমরা ভিডিও দেখতে পারবে। একটু ভিডিও রেডি করে দেবো তোমাদেরকে, অনেক ভিডিও রয়েছে আমার প্রোফাইলে। চলো, এই যে আমার মা, শাশুড়ি মা, মণি, বাবা আর ওই যে আমার হাজবেন্ড আসছে। চলো আমরা এখানে বাসে করে যাব, ঠাকুর দেখবো। আর এখানে দেখো পরিবেশটা কত সুন্দর, রাস্তাঘাট কত সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। একই, সব একই সাইজের বাড়িঘর, দোতলা করে দেখো, একই রুম, একই কালার সব।
তা সবাই মিলে বেরিয়েছি। আর এখানে দেখতেই পাচ্ছ পার্কেও তোমাদের ঘুরে একটু দেখাবো। আর ওখানে দেখো খুব সুন্দর লাগছে দেখতে, আর অনেকেই বসে আছে পার্কে, দেখলে তো ভালোই লাগে সবারই জানো। তার সাথে সবাই বসে থাকে, একটু টাইম কাটায়। আর এগুলো দেখতেও দারুণ লাগে, ছবি টবি তুলতেও ভালো লাগে। তার চলো তোমাদেরকে আস্তে আস্তে দেখাই। আর এ দেখো আমি একটু হাসাহাসি করছিলাম, সেটাই দেখতে পাচ্ছ মা মণিকে নিয়েছে। আমার মা থাকলে আমার কোনো কষ্টই করতে হয় না, মাই সব কষ্টটা ভাগ করে নেয়।
ফ্রেন্ডস, এ দেখো কত সুন্দর সুন্দর ফুল, এত সুন্দর বাগান, দেখার মতন দৃশ্য। আর দেখো
গাছ দিয়ে কি সুন্দর নাম লিখেছে, দেখে এত ভালো লাগছে না, এত সুন্দর কারুকার্য করা, দেখার মতন কারুকার্য করা।
ওই দেখো হাঁস বানিয়েছে গাছ দিয়ে, এখানে লিখেছে।
আর এখানে দেখো গাঁদা ফুল, দারুণ দারুণ দেখো ফুলগুলো, বিভিন্ন ধরনের ফুল এখানে। আর সুন্দর সুন্দর গাছ দিয়ে ডিজাইন করেছে, ভালোই লাগছে দেখতে। আর ওই দেখো স্বয়ং কৃষ্ণ রথের সারথি, দেখতে খুবই খুব সুন্দর দৃশ্য। আর এত সুন্দর জায়গা, দেখার মতন জায়গা। তোমাদের কেমন লাগলো অবশ্যই বলবে। আর আমার মেয়ে দুষ্টুমি করছে, মা ধরে রাখছে, সেই ফাঁকে আমি একটু তুলে রাখছি। কেমন লাগছে অবশ্যই বলবে। খুব সুন্দর নাজারা, চারিদিকে এরকমই, ওইদিকেও আছে, এই সাইডটাও আছে। দেখো এখানে আমি কয়েকটা শর্ট ভিডিও করলাম, অবশ্যই তোমরা দেখতে পারবে। আস্তে আস্তে ভিডিও তোমাদের দেখাবো। কেমন সুন্দর লাগছে অবশ্যই বলবে। দারুণ নাজারাটা, খুবই সুন্দর, একটা সুন্দর একটা ফুলের পার্ক, দারুণ দেখো, দারুণ জায়গা। আর দেখো রথের সারথি, দারুণ জায়গা।
1000 రూపాయల బాటలు నీకు 500కి ఇస్తాను. ఫస్ట్ టైం రిజల్ట్ చూడు. రిజల్ట్ అంటే 2 నెలలు వస్తాయి, 2 నెలలు వారానికి 3 సార్లు నైట్ పెడతావు, పొద్దున కడుగుతావు, అంటే వారానికి 3 సార్లు చెయ్యి. బాగా నచ్చింది, బాగుందనుకో, జుట్టు రాలిపోకుండా ఊడిపోకుండా.
বন্ধুরা তোমরা কি বুঝতে পারলে এই দাদাটা কি বললো? আমি কিন্তু কিছুই বুঝতে পারিনি। তোমরা যদি বুঝতে পারো অবশ্যই কমেন্টে বলবে। এই দাদা আবার হিন্দিতেও বলে, তখনই তোমরা ভালো করে শুনতে পারবে। আর এখানে তেলের ব্যাপারে কথা বলছিল, এখানকার ভারতে কেরালার যে আয়ুর্বেদিক তেল হয় সেই তেলের কথাই বলা হচ্ছে। একদম গাছ দিয়ে বানানো হয়, বিভিন্ন ধরনের পদ্ধতি আছে, সেটা আমরা অনলাইনে এসব দেখেওছি, কিন্তু এটা সামনে এসে দেখা অনেকটা ভাগ্যের ব্যাপার। যাই হোক, এখানকার কি বলতো তেলের দাম একটু বেশি নেয়, কিন্তু এখানকার তেলের দাম বেশি নিলেও এখানকার ওরা অনেক কিছু ব্যবহার করে, অনেক কিছু দেয়, এর জন্য জিনিসটার দামটা একটু বেশি হয়। যার সামর্থ্য হবে নেবে, যার সামর্থ্য হবে না নেবে না। কিন্তু আমরা এখান থেকে নিইনি, আমরা পরে নিয়েছিলাম অন্য জায়গার থেকে। এই তেল এখন অনেক নকল তৈরি হয়, এর জন্য আমরা সাহস পাচ্ছিলাম না নিতে। যেখান থেকে নায়ক নায়িকারা একদম সামনে গিয়ে দেখে ট্রাই করেছিল, আমরা সেখান থেকে নাম্বার নিয়ে সেখান থেকে আমরা তেলটা নিয়েছি। এখান থেকে নিইনি। তা এখন চলো তোমাদের ঠাকুর দর্শনটা আগে করাই, অনেক তো বকবক করলাম এই ব্যাপার নিয়ে। তা চলো, এটা এমন না যে এই জিনিসটা ফেমাস করানো সেরকম কোনো কথাই নেই। তা এটা সামনে আসলো বলেই আমি তোমাদেরকে দেখালাম। তা চলো এখন তোমাদের আর একটা ঠাকুর দর্শন করাচ্ছি।
দেখতেই পাচ্ছ এখানে জুতো রেখে এখন ঠাকুর দর্শন করতে যাব এখান থেকে। চলো তোমরা দেখলেই বুঝতে পারবে, আমি তো অত ভালো নাম জানি না এখানকার কি নাম বলে না বলে, তাই এখানকার ভাষা অতটা বুঝি না। যাই হোক, তা এই দেখো এখান থেকে যে জলটা পড়ছে দেখতেই পাচ্ছ, অনেকে চান করছে, অনেকে মাথায় ছেটাচ্ছে, দেখতেই পাচ্ছ। আমরা তো চান টান করেই এসেছি, এর জন্য মাথায় ছিটিয়েছি, চান এখানে করিনি। তারপর আমরা এখানে পুজো দিয়েছি। আর এখানে প্রচুর লোকজন দেখতেই পাচ্ছ, এখন সবাই চানও করে, অনেকে ছিটিয়ে পুজো টুজো দিচ্ছে, ঠাকুর দর্শন করছে, কেননা অনেক জায়গায় আবার ঠাকুর দর্শন করতে যাবে। মনি ওর বাবা কাঁধে বসে রয়েছে, আর কাঁধে বসে বেশি ভালো থাকে, এর জন্য দেখো ওর বাবা ছবি তুলছে। তা আমার হাজব্যান্ডের কেমন লাগছে দেখো, টাকলু, মাথার চুল নেই একদম। আমার দেখো মাথায় ছিটিয়ে দিচ্ছে, আমি যেতে পারবো না দেখে ও মাথায় ছিটিয়ে দিচ্ছে। তারপর আমিও গেলাম, একটু ভিডিও তুলে নিয়ে তারপর যাচ্ছি। তারপর পুজো দেবো ওখানে। তা দেখি যে বাবা আর মা লাইন ধরেছে, কেননা ওখানে লাইন দিয়ে তারপর পুজো দিতে হচ্ছে এর জন্য। তা আমি আবার এখানে একটু দেখাচ্ছিলাম, কেননা এখানে বাঁদর আছে, এর জন্য ছোট ছোট বাঁদরগুলো খুব খেলাধুলা করছে, একটু তোমাদেরও দেখাই, এর জন্য আমি এই সাইডে এসেছি। আমার একটু পুজোটা দিতে একটু দেরি হয়ে গেছিলো, আমি তোমাদের বাঁদর দেখানোর জন্য এখানে এসেছি। দেখো ওখানে বাঁদর খাবারটা দিলে টেনে নিয়ে চলে যাবে এইরকম, খুবই ভালো লাগছিল। আর দেখো সামনে দিয়ে ঘুরে যাচ্ছে, ওরা ভয় পায় না, আমার তো খুবই ভয় লাগছিল, কিন্তু দেখো আমার মনেও খুব খুশি হয়েছে। এখানে দেখো বাঁদর বলছে যে বাঁদর সামনে দিয়ে গেছে, সেটাও তোমাদেরকে দেখাবো, চলো। এখানে দেখো সবার পুজো দেওয়া হয়ে গেছে, ওরও পুজো দেওয়া হয়ে গেছে, মার, আমার বাবা মার সবার হয়ে গেছে, শুধু আমার বাকি আছে। এখন আমি লাইন দিয়েছি, ওখানে অনেকক্ষণ ছিলাম। তারপরে দেখো এখানে সবাই লাইন দিয়ে পুজো দিচ্ছে। এখানে মা লক্ষ্মীর বাস দেখতেই পাচ্ছ, স্বয়ং মা লক্ষ্মী এখানে রয়েছে। তা খুব জাগ্রত মন্দির, যেখানেই যাব ঠাকুর দর্শন করতে সেগুলো সবই জাগ্রত খুবই। তারপরে আসার পথে
फेस देख लो, हमारे घर में बना रहा है, कर्नाटक में हमारे घर में बना रहा है, हमारे हम बना को हम सेल्स कर रहे हैं। तुम ऑनलाइन में अमेजन, फ्लिपकार्ट, मीशो में नहीं ले मत, ऐसे लिया तो ओरिजिनल नहीं आता। हमारे पास जानकारी के पास ले। ये देखो भैया, ये देखो, इसमें 108 जड़ी बूटी रहता, ओके, 108 जड़ी बूटी रहता। ये हम तुमका डिलीवरी करता 1500, इधर लिया तो 1000 में दे रहे। बड़ा वाला 6 महीना आता, एक बड़ा 6 महीना आता, हफ्ते में 3 बार करो। छोटा वाला 1000 रुपये होता, इधर 500 में देगा। ये 2 महीना आएगा, ये 2 महीना आएगा।
কেরালায় চলেও এসেছি। কেরালায় এসে দেখো সামনাসামনি দেখতে পাচ্ছি যে তেলটা সবাই কিনছে অনলাইন থেকে, সেই তেল দেখো সামনে রয়েছে, সেটাই দেখতে পাচ্ছি। কোনো কিছু নিতে গেলে সবাই যাচাই করে নেয়, কেউ এখনো পর্যন্ত দেখো নেয়নি।
সবাই যাচাই করছে, দেখতেই পাচ্ছ, ও নেয়নি। তাই দেখো এখানে আবার এসছি, এখানে বাঁদর দেখো কোলে নিয়ে একটু টাকা চাইছে, তারপর টাকাও দিয়েছি। আবার এখানে শেষ করছি, পরে ভিডিও আবার আসছি।